হ্যালো জরিনা, কান্না করো কেন? কি হয়েছে তোমার? তোমার পরীক্ষার রেজাল্ট দিছে, রেজাল্টের খবর কি সেটা বলো। কি তুমি ফেল করছো?
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
হ্যাঁ জরিনা, জরিনা প্লিজ কান্না করো না, প্লিজ কান্না করো না জরিনা। তুমি আমার একটা কথা শোনো জরিনা, প্লিজ তুমি ইমিডিয়েটলি স্ট্রেট ফরওয়ার্ড ড্যাডির কাছে চলে যাও এবং তোমার ড্যাডিকে যা বলো, ড্যাডি আমি একটা ছেলেকে লাইক করি, তারে বিয়ে করে আমি জীবন সঙ্গী করতে চাই এবং সুখের সংসার করতে চাই। Please Zarina, hurry up hurry up. কি তোমার পিসা দিয়ে পিটাইব? কি কও জরিনা, এটা কোনো কথা কইলা? পিসা দিয়ে পিটাইব না, পিটাইব না, হুজুরে কইয়া দিছে। তুমি যাও জরিনা, যাও যাও যাও, please please straight forward, please immediately যাও। কি এর আগে একদিন কইছিলা ঝাড়ু দিয়া পিটাইছে? না না না, এবার এবার তোমার পিটাইবে না, এবার পিটাইবে না, না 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 তোমার না না তোমার এবার ঝাড়ু দিয়া পিটাইব না। কি ফেল করছো দেখে গর্তন দাঁড় করে দিছে? হ্যাঁ কি বললা? ফেল করছো দেখে তোমাকে বাসার যে সকিনা খালা ছিল তারে বিদায় করে দিছে, এখন বাসার কাজ সব তোমার করতে হইব? ও বিয়াও দিবে না, তোমার বাসার কাজ সব করে। প্লিজ জরিনা তুমি কান্না করো না জরিনা, হুজুরে বলছে তো, আমি সকিনা খালার সাথে কথা বলতেছি। প্লিজ প্লিজ জরিনা, আমি আজকে তোমার সাথে দেখা করবো, প্লিজ প্লিজ তুমি তোমার ড্যাডিকে বলো একবার। প্লিজ জরিনা প্লিজ কান্না করো না, কান্না করো না, তোমার কান্না দেখে আমার কান্না আসে।